অসাধারণ স্বাদের চেলা মাছের তরকারির recipe. তো এই চেলা মাছটা আমি বাজার থেকে নিয়ে এসেছি, বেশ টাটকাই ছিল মাছগুলো। তো আমি মাছগুলো ভালো করে কেটে কুটে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন চেলা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজার হয়।
ভারতের সঙ্গে ফের কবে জোড়ার সুযোগ? দশ মিটার এয়ার রাইফেল গ্রুপ ইভেন্টের ফাইনালে উঠলেন মানু।
তো মাছগুলো ধুয়ে আমি নিয়েছি। এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভেজে নিব, খুব বেশি লাল লাল করব না। এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়েছি আমি পাঁচটা, ফালি করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো দিলাম এক চামচের একটু কম। আর ছোটো মাছের মধ্যে আমি জিরা গুঁড়ো দিই না, ছোটো মাছ এমনিতে এরকম করে খেলেই আমার কাছে বেশি ভালো লাগে। তো অনেকেই দিয়ে থাকে, আমি দিই না। তো এই তো চালা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো কিছু সময় আমি একটু কষিয়ে নিচ্ছি। এমন করে কষিয়ে নিলে মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। তো একটু কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে পানি। তো পানিটা খুব বেশি দিব না, অল্প দিব, যেহেতু ছোট মাছ রান্না করতে খুব বেশি সময় লাগবে না, অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। চলে আসছি আমি দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে দিলে কিন্তু ছোটো মাছ খেতে অনেক ভালো লাগে। আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। আর ছোটো মাছ এমনিতে রান্না করতে খুব বেশি কিন্তু সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। অসম্ভব মজা ছিল এই আজকের এই ছোটো মাছের তরকারিটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।